কাঁঠালের বিচি এদেশের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। এটি আলুর রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। মুরগি, গরুর মাংসের তরকারি, শুটকি বা মিক্সড সবজি অথবা নিরামিষে ব্যবহৃত হয়। এমনকি ঠিক আলুর চপের মতো করে চপও বানানো যায়। এছাড়া শুধুমাত্র কাঁঠালের বিচির ভর্তা অথবা বিচি ফ্রাইও খুব জনপ্রিয় খাবার। জনপ্রিয় হলেও আমরা এই খাবারটার পুষ্টিগুণ তেমন জানি না। আসুন আজ জেনে নেই। 100 গ্রাম কাঁঠালের বিচিতে এনার্জি পাওয়া যায় প্রায় 98 ক্যালোরি। এতে চর্বি আছে 0.4 গ্রাম, প্রোটিন আছে 6.6 গ্রাম, কার্বোহাইড্রেট আছে 38.4 গ্রাম এবং ফাইবার আছে 1.5 গ্রাম। এছাড়াও কাঁঠালের বিচিতে আছে নানা ধরনের ম্যাক্রোনিউট্রিয়েন্ট। 100 গ্রাম কাঁঠালের বিচিতে আছে ক্যালসিয়াম 0.05 থেকে 0.55 মিলিগ্রাম, ফসফরাস 0.13 থেকে 0.23 মিলিগ্রাম, আয়রন 0.002 থেকে 1.2 মিলিগ্রাম, সোডিয়াম 2 মিলিগ্রাম, পটাশিয়াম 407 গ্রাম, ভিটামিন এ 540 আন্তর্জাতিক ইউনিট, থায়ামিন 0.03 মিলিগ্রাম, নায়াসিন 4 মিলিগ্রাম এবং ভিটামিন সি আছে 8 থেকে 10 মিলিগ্রাম। কাঁঠালের বিচি ভিটামিন বি1 এবং ভিটামিন বি12 এরও ভালো উৎস। কাঁঠালের বিচিতে থাকা লিগন্যান, আইসোফ্ল্যাভন, স্যাপোনিনকে বলা হয় ফাইটোকেমিক্যালস, যা নানা রোগ হতে সুরক্ষার জন্য দায়ী। 1. প্রথমত, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এবং বার্ধক্যের দ্রুত আনয়ন রোধ করে। 2. ফাইবার ও কমপ্লেক্স কার্বোহাইড্রেটের কারণে এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে উচ্চ শক্তিদায়ক খাবার হলেও এতে ওজন বৃদ্ধি হবে কম। পশ্চিমা বিশ্বের ফুড সায়েন্টিস্টরা তাই কাঁঠালের বিচির পাউডারকে ময়দা হিসেবে ব্যবহার করে কেক, বিস্কিট বানানোর লক্ষ্যে গবেষণা করে যাচ্ছেন। 3. এটি একটি উচ্চ প্রোটিনযুক্ত খাবার। গরিব দেশে যাদের মাছ, মাংস কম খাওয়া হয়, এই সিজনে কাঁঠালের বিচি হতে পারে তাদের আমিষের চাহিদা পূরণের অস্ত্র। 4. কাঁঠালের বিচির জীবাণুনাশক গুণও আছে। এটি এসচেরিচিয়া কোলাই ও ব্যাসিলাস মেগাটেরিয়াম ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর এবং এতে থাকা বিশেষ উপাদান জ্যাকেলেন এইডস রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়নে সফল বলে প্রমাণিত হয়েছে। 5. এছাড়াও উচ্চ পটাশিয়ামের কারণে এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও বহু বছর ধরে আয়ুর্বেদিক শাস্ত্রে কাঁঠালের বিচির যেসব গুণগুলো বলা হয়ে আসছে তা হল: 1. এটি মদের প্রভাব কাটায়। 2. কাঁঠালের বিচি হল অ্যাফ্রোডিজিয়াক, অর্থাৎ এটি যৌন আনন্দ বাড়ায়। 3. এটি টেনশন ও নার্ভাসনেস কাটায় বলেও ধারণা করা হয়। 4. হজমে সহায়তা করে। 5. কোষ্ঠকাঠিন্য দূর করে। তো গরিব দেশের সাধারণ জনগোষ্ঠীর পুষ্টির চাহিদা মেটাতে কাঁঠালের বিচি অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা রাখতে পারে। যেহেতু এটি সংরক্ষণযোগ্য, তাই শুধু সিজনে নয়, এটি হতে পারে সারা বছরের পুষ্টির যোগানদাতা।
কাঁঠালের বিচির এত সব গুণের কারণে পশ্চিমা বিশ্বের ফুড সায়েন্টিস্টরা বিচি হতে ময়দা তৈরি, সিরিয়াল তৈরি, মিল্ক তৈরি, এমনকি বাটার তৈরির প্রক্রিয়া নিয়ে গবেষণা করে যাচ্ছে। এদেশে যেহেতু কাঁঠাল সহজলভ্য, দেশি উদ্যোক্তারাও এক্ষেত্রে এগিয়ে আসতে পারেন।